আমার মায়েরা শোনেন, আল্লাহর জন্য যদি মরবার চান তাহলে মাথার চুল বেচা যাবে? আপনারা বলেন তো ভাই, যেই মেয়ে মানুষ মাথার চুল বেচে ওর স্বামীর কি হবে? না, যেই মেয়ে মানুষ মাথার চুল বেচে ওর স্বামী যদি থাকে স্বামীর কিছু হবে না? আল্লাহ রাসূল একদিন বললেন, আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো জান্নাতে যাবে না। তো সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দায়ুস কোন নারী? আল্লাহ রাসূল বললেন, দায়ুস কোন নারী না রে, দায়ুস হলো ওই সকল পুরুষ মানুষ যাদের অধীনে নারীরা পর্দা করে না। তাহলে আপনার বউ আপনার অধীনে আছে না নাই? কথা কন, নাই, এ নাই কে গুলো রে? আস্তে আস্তে। মেয়ে মানুষ মারা গেলে আপনাকে এলাকাত কয় কাপড় দেয়? জোরে বলেন। আচ্ছা, পুরুষের মতোই তিন কাপড়, কিন্তু মেয়ে মানুষের পুরুষের তিন কাপড়, মেয়েদের পুরুষের মতো তিন কাপড় পরান লাগে। দুটা কাপড় বেশি, একটা হলো সিনা বাঁধ, একটা হলো মাথা বাঁধ। তো মরার পরে যেই মানুষের মাথা বান্ধা লাগে, সেই মেয়েটা জীবিত অবস্থায় যদি চুল বেচা খায়, আল্লাহ রাসূলের হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে, মেয়েদের মাথার চুল লাড়া চেড়া শুধু একজনই দেখতে পারবে, একজন। মেয়েটা যখন যুবতী হবে, ওই মেয়েটার মাথার চুল লাড়া ছাড়া শুধু একজনই দেখতে পাবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। এমনকি বাবাও পারবে না, বাবাও পারবে না। মেয়েটা যখন বড় হবে, বাবা চুল লাড়া ছাড়া দেখতে পারবে না, ভাইও পারবে না, কেউ পারবে না, শুধু একজনই পারবে, তার স্বামী। মাথার চুল লাড়বি, মাথার চুল শুনবি, মাথার চুল দরকার হলে বালিশের মধ্যে দিয়ে ঘুম পাড়বি, অসুবিধা নেই, একজন। কিন্তু যারা চুল কিনতেছে এরা কি লাড়া ছাড়া কিনতেছে না? কথা কোন, লাড়া ছাড়া কিনতেছে না? চুল এক টাকা দিছে, দিয়ে কাঁচা টাকা এদিকে চুল দিয়ে বলতে ভাবি এরই ওজন হলে 200 টাকা, এক টাকার ওজনে 200 টাকা, তো সামান্য কম হচ্ছে, সামান্য কম হলো। তখন বলে ভাই একটু দেরি করেন, আমি আসতেছি। ওই ঘরের মধ্যে যা মুড়া চিরুনি দিয়ে বুঝলেন, পট পট করে চুল ছিঁড়ে। আপনি যে প্যারাশুট তেল কিনে দিচ্ছেন, জুই তেল কিনে দিচ্ছেন, কাম হবে? ওই পট পট করে চুল ছিঁড়ে না, বলেন দেখেন তো ভাই। তখন আবার ফেল ওরা হাতে চুল লেড়ে ছেড়ে বলতে ভাবি একটু শর্ট শর্ট কী করবেন, যাক এ সপ্তাহে একটু কম হয়েছে অসুবিধা নেই, সামনে সপ্তাহ ধরে দিবেন। দেখছেন, সামনের সপ্তাহ ধরে দিবেন। এই কথা বলে ওই লেড়া ছেড়া চুল ওজন করে নিয়ে চলে গেল। যে মেয়েটা জীবিত অবস্থায় পরপুরুষের হাতে চুল লড়াইলো, সেই মেয়েটা মরার পরে মাথার কাপড় বাঁধতে কোনো কাম হবে?
তাই আমার মায়েদের বলতেছি, মা, মুসা আলাইহিস সালাম মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ হলো মরবো কার জন্যে? আল্লাহর জন্যে। যদি মরতে চান মায়েরা শোনেন, মাত্র 4-5টা মিনিট একটু শোনেন। নবী ফাতেমার ঘরের মধ্যে ঢুকে দেখলেন ফাতেমার চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আল্লাহ রাসূল ফাতেমার চোখের পানি মুছে দিয়ে ফাতেমার হাতে একটা চুমা দিয়ে বললেন, ফাতেমা এরকম কেন কাঁদতেছো মা, এরকম কান্নার কারণ কি? ফাতেমা বলতেছে, বাবা এমন একটা গরিবের সঙ্গে আমার বিয়ে দিয়েছেন, এমন একটা গরিবের সঙ্গে আমার বিয়ে দিয়েছেন, সকালে খাবার থাকলে রাতে খাবার থাকে না, রাতে কোনোদিন খাবার পাইলে সকালবেলা থাকে না, এমনও 2-3 দিন পর্যন্ত ফাতেমার ঘরে কোনো খাবার থাকে না। রাসূল বললেন, ফাতেমা তাহলে শোনো, এত কষ্টের মধ্যেও তুমি যখন আল্লাহর আইন, আল্লাহর কথাগুলো আমল করতেছ, আল্লাহ পাক একটা সুখবর দিয়ে তোমার কাছে আমারে পাঠায় দিছে। ফাতেমা বললেন, বাবা সেই সুখবরটা কি? রাসূল বললেন, ফাতেমা মেয়েদের জন্য মাত্র 4টা আমল করা লাগবে। 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর রমজান মাসে রোজা, 3 নম্বর স্বামীর কথা মতো চলা, 4 নম্বর সতীত্বের হেফাজত পর্দা করা। ও ফাতেমা, পর্দাকে তুমি এমনভাবে গ্রহণ করেছো, আল্লাহ তাআলা তোমার পর্দা কবুল করে তোমাকে খাতুনে জান্নাত ডিগ্রি দিয়েছে। সঙ্গে সঙ্গে ফাতেমা চোখের পানি মুছে বলতেছে, বাবা এত বড় ডিগ্রি যখন আল্লাহ আমাকে দিল, যত কষ্টই আমার জীবনে হোক না কেন আমি আর কোনোদিন পর্দা থেকে নিজকে বাহির করব না। নবীর সামনে ঘোমটা দিয়ে ফাতেমা বললেন, এই যে আপনাকে সাক্ষী রেখে আল্লাহর সামনে ওয়াদা করলাম। ফাতেমা পর্দার মধ্যে ঢুকলো, যত কষ্ট হোক না কেন এই পর্দা হারা ফাতেমার হবে না। আল্লাহ রাসূল খুশি হয়ে চলে গেলেন। আল্লাহ রাসূল ফাতেমার দিকে লক্ষ্য রাখলেন, এমনভাবে ফাতেমা পর্দা গ্রহণ করেছে, ফাতেমার পর্দাকে আল্লাহ কবুল করলো। ফাতেমা দুনিয়া থেকে যখন বিদায় নিল, এই পর্দার মধ্যেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। পর্দার মধ্যেই তাকে দাফন করা হলো। পর্দার মধ্যেই হযরত আলী আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ ফাতেমার পর্দাকে কবুল করে নাও। এখনও যারা আমরা মক্কা মদিনায় হজ, মক্কায় হজ করতে যাই, মদিনার রাসূলের রওজা জিয়ারত করতে চাই, মদিনার রাসূলের রওজার পাশে জান্নাতুল বাকির মধ্যে ফাতেমার কবর। এই কবরটা কোন জায়গায় দুনিয়ার কোনো মানুষ বলতে পারে না। আমার মায়েদের বলতেছে, মা সেই খাতুনে জান্নাত ফাতেমার সঙ্গে যদি জান্নাতে যাবার চান তাহলে পর্দা ছাড়া ফাতেমার সঙ্গে জান্নাতে যাওয়া যাবে না। আমার নারীদের জন্য এইটা ওয়াজ করলাম। আল্লাহ কোরআনে বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
এ মেয়েরা, তোমরা ঘরের মধ্যে থাকো, তোমরা ঘরের বাহির হয় না। কোনো প্রয়োজনে যদি ঘরের বাহির হও, হেজাব নিয়ে পর্দা নিয়ে বের হবে। ওই জাহেলি যুগের মেয়েদের মতন সাজগুজু করে বের হওয়া যাবে না। মেয়েরা যদি পর্দার মধ্যে থাকে, আল্লাহ মা বোনদেরকে ফাতেমার সঙ্গে জান্নাত দিয়ে দিবে। এখন চলে আসেন, মুসা বলতেছে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্যেই ওয়াকফ করেছি। আল্লাহর কুদরতি মুখে হাসি ফুটে গেছে। আল্লাহর কুদরতি মুখে কি ফুটে গেছে? হাসি ফুটে গেছে। এখন বলেন তো, যে লোকটার সাথে আপনি বাটন মোবাইলে ঢাকার এক লোকের সাথে গল্প করতেছেন, ঢাকার লোকের বাটন মোবাইল, এই মোবাইল কি দেখা যায়? তো ঢাকার লোকেরা যদি কথা বলতে বলতে হাসে, আপনি কি বুঝতে পারবেন না? কথা বলতে বলতে যদি কান দেয়, আপনি কি বুঝতে পারবেন না? অবশ্যই বোঝা যাবে। তো মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কি বলে? কথা বলে, আল্লাহ হাসতেছে। মুসা বলে, আল্লাহ আপনি হাসেন কেন? আল্লাহ বলে, মুসা তুমি বড় চালাক, তুমি বড় চালাক। কারণ আল্লাহর জন্য যারা নিজের জীবনকে ওয়াকফ করবে এরা কোনোদিন মরবেই না। সুবহানাল্লাহ কোন, এরা কোনোদিন মরবেই না। এখন আপনারা চিন্তায় পড়ে গেলেন যে হুজুর আল্লাহর জন্য নিজের জীবন ওয়াকফ করলে মরবেই না, এটা কেমন কথা? আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি, বেশি দিনের আগেকার কথা না, এই কিছুদিন আগেকার কথা। নাম হলো মীর কাসিম আলী। জোরে কার নাম কি? নাম যদি আপনারা শোনা থাকেন তো শুনছেন, না শুনলে আজকে নতুন করে শোনেন। মীর কাসিম আলীকে উকিল বলতেন, স্যার আজকে রাত 12টায় আপনার ফাঁসি হবে। আজকে রাত 12টায় আপনার কি হবে? আপনার ফাঁসি হবে রাত 12টায়। এখন কয়টা বাজছে স্যার? 12টা পার হয়ে গেছে। রাত 12টায় আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী উকিলকে বলতেছে, উকিল সাহেব এখন কয়টা বাজে? বলে এখন তো বাজে 9:30। তো মীর কাসেম আলী বলতেছে, আলহামদুলিল্লাহ, তাহলে এখনো আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা পর ফাঁসি হবে। আড়াই ঘন্টা খামাখা চেতন থাকা লাভ কি? আমি 2 ঘন্টা ঘুম পাড়ি, যদি চেতন না পাই উকিল তুমি আমাকে ডাক দিও। আপনারা বলেন তো, যে লোকটার আড়াই ঘন্টা পর ফাঁসি হবে সেই লোকটা 2 ঘন্টা ঘুম পাড়বি, চেতন না পালে উকিল ডাক দিয়ে তুলবি, এটা একটা কথা হলো? উকিল মনে মনে চিন্তা করে এই ফাঁসির চিন্তা পাগল হয়ে গেছে। উকিল মন খারাপ করে ফাঁসির কন্ডম ফেলতে বার হয়ে গেছে। রাত যখন 11টা বাজছে, 11:30 বাজছে, মানে 2 ঘন্টা ঘুম পাড়ার, রাত যখন 11:30 বাজছে তখন উকিল ঢুকে দেখে মীর কাসিম আলী নাক ডাকে ঘুম পাড়তেছে।
উকিল কয় সর্বনাশ, যেই লোকটার আধ ঘন্টা পর ফাঁসি হবি আর সেই লোকটা নাক দেখা ঘুম পাড়তেছে, এই মানুষ করে পায়ে ঝোঁকান দিয়েছে। মীর কাসিম আলী চেতন পাওয়ার পরে বলতে, উকিল সাহেব ফাঁসির সময় কি হয়েছে? বলে না স্যার, এখনো আধ ঘন্টা আছে। মীর কাসিম আলী মুচকি হাসিতে বললেন আলহামদুলিল্লাহ। এখনো আধ ঘন্টা আছে, মুচকি হাসিতে বললেন আলহামদুলিল্লাহ। ওযু করে দুই রাকাত নামাজ পড়ে কোরআনের সূরা মুলক আর মোজাম্মেল তেলাওয়াত করে ফাঁসির কর্ণম ছেড়ে সবচাইতে ভালো পাঞ্জাবি যেটা ছিল ওই পাঞ্জাবি পরে চিরুনি দিয়ে মাথার চুল হাসরায় বলে, উকিল দেখো তো আমারে কেমন লাগতেছে। উকিল কান্দারে বলে, স্যার আপনার ফাঁসি হবে, কিছুক্ষণের মধ্যে আপনাকে ফাঁসির মঞ্চে নিয়ে যে ফাঁসি দেওয়া হবে, আপনি কি শ্বশুর বাড়ি যাবেন? এমন করে পাঞ্জাবি গায়ে দিয়ে চুল হাসরায় বলতেছেন কেমন লাগতেছে। এবার মীর কাসেম আলী মুচকি মুচকি হাসির বলে, উকিল ফাঁসি হবে আমার, আর তুমি কেন কাঁদতেছো? আমার ফাঁসি হবে, তুমি কেন কান্দো? ওরে উকিল শোনে নাও, ফাঁসির মাধ্যমে আল্লাহ তাআলা আমার জন্যে আটটা জান্নাতের দরজা খুলে দিবে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর জন্য যারা জীবন দিবে, আল্লাহর জন্য যারা জীবন দেবে, আপনার বলেন তো তারা কি মরবে? এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, আমার জন্য যারা জীবন দিবে আমি আল্লাহ বলতেছি তারা মরবেই না। এ যে ওসমান হাদি কয়দিনের এক বাচ্চা জীবন দিল। আমার গ্রামে দুটা ছেলে হলো, ওসমান হাদি মারা যাওয়ার পরে দুটা ছেলে হয়েছে, দুটা ছেলের নামই রাখছে ওসমান হাদি, দুইজনের নামই, একই পাড়ার দুটো ওসমান হাদি। এই বললাম কেরে দুইটা একই নাম রাখলে? ওই ওসমান হাদিকে আমরা এত ভালোবাসি হুজুর, ওই জন্য ছেলের নাম ওসমান হাদি রাখছি। দেখছেন একটা ওসমান হাদি মারা গেল আর পাড়ায় পাড়ায় নতুন করে ওসমান হাদির জন্ম হলো। তার মানে বোঝা গেল তোমরা অন্যায়কে গ্রহণ করে হকের উপরে যতই চড়াও হও, হককে হত্যা করতে পারো, কিন্তু হকের মৃত্যু হবে না। হক চারিদিক থেকে আবার প্রজ্বলিত হয়ে আলোকিত হয়ে বের হবে। জোরে কোন কথা ঠিক কি না? কি মনে করতেছেন ভাই? কারবালার প্রান্তরে ইয়াজিদ হোসাইনকে হত্যা করছে, কিন্তু হোসাইন মরে নাই, ইয়াজিদই মরছে। আপনার কি মনে করতেছেন হোসাইন মরছে? প্রত্যেক পাড়ায় পাড়ায় হোসাইন আছে না নাই? আপনি গোটা নন্দীগ্রাম খুঁজে দেখেন তো একটা ইয়াজিদ পাবেন। আমার এক খালাতো বোনের মেয়ে আছে, খালা আমার কয়, বাবা অনেক তদবিরের পরে তোমার বোনের একটা মেয়ে আছে বাবা, হুজুর মানুষ একটা ভালো নাম থতো। আমি বললাম খালা ভালো নাম বর্তমানে কি থবেন? হাসিনা থন। সেই কষি হাসিনা, ওরে খালা গরম।
এই তুই আলেম না জালেম রে? তোকে একটা ভালো নামের কথা বললাম আর তুই খুনি হাসিনার নাম বলিস। তার মানে বোঝা গেল হাসিনা নাম মরেও পচে গেছে, এখন হাসিনা নাম কেউ রাখবে না। আর ওসমান হাদি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরেও নতুন নতুন জন্ম নিচ্ছে। জোরে কর কথা ঠিক কে না? আকাশেতে লক্ষ তারা, একটা চাঁদের আলো, হাজার কোটি মানুষের চাইতে আল্লাহ রাস্তায় জীবন দেওয়া একটা ওসমান হাদি অনেক ভালো। মুসা বলতে আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্যই আমি ওয়াকফ করে দিয়েছি। আল্লাহ বলে, মুসারে, মৃত্যুকে পছন্দ করার 3 নম্বর কারণ কি? মৃত্যুকে পছন্দ করার 3 নম্বর কারণ অত্যন্ত মজার একটা কারণ। 1 নম্বর কারণ, না মরলে জান্নাতে কথা কয় না। কি বুঝলেন? আজকের ওয়াজ মুখস্থ থোয়া লাগবে, মরার যেন কোনো টেনশন আর না হয়। কিসের মরার টেনশন রে? মরা তো লাগবেই, খামাখা এইটা চিন্তা করে করে জীবন শেষ। লাগবে না? যদি বাঁচার মতন কোনো ক্যাপাসিটি থাকতো খালেদা যে মরতো, বাঁচানোর লোক কি কম আছে? হায় হায়, যার জানাজা 20 লক্ষ মানুষ আছে, কমসে কম 20 লাখ লোক, তাহলে সেই লোকটা মরল কেন? মানে ক্যাপাসিটি শেষ। বড় ডাক্তার বড় হাসপাতাল দিয়েও কাম হলো না। মানে যতই চেষ্টা করেন জীবন বাঁচান যাবে না, মরা লাগবেই। তো মরাই যখন লাগবে সেই মরা নিয়ে কোনো টেনশন আমরা করব না। এই জন্য 1 নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না, এই জন্য আমরা মরবার চাই। জোরে কর কথা ঠিক কিনা? 2 নম্বর কারণ হলো মরবো কার জন্যে? এখন 3 নম্বর মজার কারণ, মজা। এটা শুনলে যা মজা লাগবে ভাই, আজকে বাড়ির যাবেন আর চিন্তা করবেন যে ওয়াজ শুনলাম যে মরলেও কোনো ক্ষতি নাই। এই 3 নম্বর কারণ বলার আগে আমি একটা গান গাবো। গাবো? কতজনকে কত কি দিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। এই বাচ্চা, এই কি রে, হাসিনা যখন পলে যাচ্ছিল, ছোট্ট একটা ভিডিও আছে, আপনারা দেখছেন, ওই যখন গাড়ির থেকে নামে বিমানও তুলতেছে তখন একটা ভিডিও আছে, ওই ভিডিও কিন্তু আমার কাছে এখনো আছে। মাঝে মধ্যে আমার মেজাজ যখন গরম হয় না তখন ওটা বের করে দেখি, ওটা দেখলেই আমার মেজাজ খালি ঠান্ডা। যারা কি বলছিল 41 সালের আগে আমাকে নামাইকে, আয় আয়, ওই ভিডিওটা আমি মাঝে মধ্যে দেখি, আমার মোবাইলে লোড করা আছে, মাঝে মধ্যে দেখি ভাই, শেখ রেহানা মাটির দিকে তাকে হাঁটতেছে, শেখ রেহানা মাটির দিকে তাকে হাঁটতেছে, আর হাসিনা খালি বিমানের কাছে যায়।
এইরকম করে চারিদিকে তাকাচ্ছে। ওই সময় হাসিনার মনের মধ্যে একটা গান হয়েছে, কতজনকে কত কি দিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাই। আপনারা বলেন তো, হাসিনার কোনো চামচা আশেপাশে আছে? এই যে মুসা আলাইহিস সালাম মৃত্যুকে পছন্দ করার 3 নম্বর কারণ, যে সেই মজার কারণ ভাই, এই মজার কারণে আমি বলবো, আপনারা কারা কারা শুনবেন আল্লাহকে একটু হাত দেখান তো দেখি, যারা যারা শুনবেন লিল্লাহে তাকবীর, হাত নামান। হ্যাঁ না না, এই আসি কে?
10 মিনিট আসি, 10 মিনিট আমি আসি।
আচ্ছা আসেন। শোনেন, যে হারে আমি তো এবছর অনেক মাহফিল করলাম, কিন্তু এইভাবে টপ টপ করে পানি পড়া আজকে প্রথম। মানে আমার এগুলো এটা তার কিছু নাই, এদের পাঞ্জাবি টাঞ্জাবি দেখেন সব শেষ হয়ে গেছে। তাও আমি আপনাদের নিয়ে কষ্ট করে কথাটা বলতেছি এই কারণে, শেষ কারণ হাত তুললাম এই কারণে যে এই যে মাহফিলের একটা মাদ্রাসাকে কেন্দ্র করে মাহফিল, যাদের বাপ মা কবরে চলে গেছে, আপনাদের বাপ মা দাদা দাদি যাদের কবরে চলে গেছে, এই মহিলা মাদ্রাসায় একটা কোরআন শরীফ দান করা লাগবে। বাপ মা দাদা দাদির কবরকে আল্লাহ যেন জান্নাতের টুকরা বানায়, এই নিয়তে এই মাদ্রাসার একটা কোরআন শরীফ দান করা লাগবে। একটা কোরআন শরীফ মাত্র 200 টাকা, আপনি 200 টাকা দিবেন, একটা কোরআন শরীফ দান করা সওয়াব আল্লাহ আপনার বাপ মার কবরে দিয়ে দিবে, মাত্র 200 টাকা। যদি কোন হুজুর আমি দুটা দিব 400 টাকা, তিনটা দিব 600 টাকা, পাঁচটা দিব 1000 টাকা। এই কোরআন শরীফ পৃথিবীর সবচাইতে বড় দান, সবচাইতে বড় দান হলো নবীর এতিম মাদ্রাসায় একটা কোরআন। যাদের বাপ মা চলে গেছে কবরে, বাপ মার কথা মনে করে সর্বপ্রথম যে ব্যক্তি কোরআন শরীফের টাকা নিয়ে আসবে, এটা কিন্তু কোরআন শরীফ বাকি বিক্রি হবে না, যে ব্যক্তি নিয়ে আসবে ওর দেখা দিকে যত মানুষ দান করবে প্রত্যেকটা দানের সওয়াবের একটা অংশ আল্লাহ তাক দিবে। কারণ শয়তান কিন্তু আগে দান করবে দেয় না, কারণ আগে দান করলেই শয়তান দৌড় মারে, ওর অন্তরে আখেরাতের বিশ্বাস আল্লাহ বাড়ায় দেয়। দেখেন আল্লাহ দুইজন বান্দা কিভাবে আসতেছে। এদিকে একটু বাপ মার কবরে গেছে, বাপ মার কথা মনে করে চিন্তা করেন, কত কষ্ট শীতের মধ্যে বাপ মা কবরে আছে। আল্লাহ বাপ মার কথা মনে করে তোমার এক বান্দা 200 টাকা, আর একজন কোরআন শরীফ বাবদ 200 টাকা, আর একজন আল্লাহর বান্দা কোরআন শরীফ বাবদ 200 টাকা, আর একজন কোরআন শরীফ বাবদ 200 টাকা দান করছে নবীর মাদ্রাসায়। আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আপনি দুটা দিবেন, বাপ মা কবরে গেছে, আব্বা কবরে গেছে, হ্যাঁ শ্বশুরে গেছে, শ্বশুরের জন্য একটা, বাবার জন্য একটা, দুইটা কোরআন শরীফ বাবদ আমার ভাই 400 টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। আল্লাহ আরেকজন একটা কোরআন শরীফ বাবদ 200, আরেকজন কোরআন শরীফ বাবদ 200 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। আল্লাহর একজন বান্দা 500 টাকা কোরআন শরীফ বাবদ দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। আর একজন দুইটা কোরআন শরীফ বাবদ 400 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। ভাইজান, যারকে পকে পৃথিবীর শ্রেষ্ঠ দান, এই গোটা পৃথিবীর সবচাইতে বড় দান হলো কোরআন শরীফ। আর সেই কোরআন শরীফের জন্য টাকা চাচ্ছি, তারপরেও যদি টাকা পকেট থেকে না বাড়ায়,
একটা মহিলা দিছে পড়াশোনা।
একটা মা আমার মহিলা বলে অনেক দূর আছে, এত তাড়াতাড়ি কিভাবে নিয়ে আসলেন? একজন মা মহিলা কোরআন শরীফ বাবদ 200 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। আর একজন 200 টাকা কোরআন শরীফ বাবদ দান করেছে। কেড়ে বসে গেলেন কেন ভাই? আসেন, যাদের পকেটে টাকা আছে নিজের হায়াতের জন্য কোরআন শরীফ দান করেন। আনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। দুনিয়ার সম্পদ দুনিয়াতে রবে, ফকির হয়ে মানুষ কবরে যাবে। আর একজন কোরআন শরীফ বাবদ 200 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। আল্লাহ নেক নিয়ত নেক আশা পুরা করেন, আল্লাহুম্মা আমিন। আপনার যদি বাকিতে দান করেন ইসালে সওয়াব, এটা কিন্তু বিশাল খাই দেয়। আমি ওখানে এসে আমি এই পোলার সুগন্ধ শুনে লোভ আর সামলাতে পারলাম না। আমি কিন্তু ভাত খাওয়া বাদ দিয়ে পোলাই খেলাম, এতই স্বাদের পোলা করছে, বুঝলেন, খালি গোস্ত গোস্ত। হ্যাঁ কিরে, হ্যাঁ, তো এই যে মাহফিল করবেন প্রতি বছর, বাপ মার কবরে গেছে তাদের রুহের মাগফিরাতে দোয়ার মাহফিল না, এটা দোয়ার মাহফিল, এই জন্য সবাই খুশি খুশি দেন ভাই। আর একজন কোরআন শরীফ বাবদ 200, আরেকজন কোরআন শরীফ বাবদ 200 টাকা দান করছে, বাপের জন্য কোরআন শরীফ বাবদ 200 টাকা দান করছে।
বাপের জন্য দোয়া লাগে।
মারা গেছে বা আরে বাবার কথা মনে করে বারবার বলতে হুজুর আমার বাপ মারা গেছে, কত দয়া সন্তানের যাই, বাবার জন্য কোরআন বাবদ 200 টাকা দান করেছে। আরেকজন কোরআন শরীফ বাবদ 200 টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন। আরেকজন কোরআন শরীফ বাবদ 200 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। আরেকজন আল্লাহর বান্দা কোরআন শরীফ বাবদ 200 টাকা দান করছে, আল্লাহ আপনি কবুল করেন। যে নিয়তে দান করতেছে আল্লাহ তার নেক নিয়ত নেক আশাকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আসেন আসেন বাবা।
আমার মা মরে এক বছর হচ্ছে কবগান 1000 টাকা দিলাম।
মা এক বছর আগে দুনিয়া থেকে চলে গেছে, 5টা কোরআন শরীফ বাবদ 1000 টাকা দান করেছে, আল্লাহ মায়ের কবরকে জান্নাতের টুকরা বানান, জোরে কন আমিন। মায়ের কথা মনে করে, বাপের কথা মনে করে, দাদা দাদির কথা মনে করে দান করেন ভাই। আপনিও দুনিয়া থেকে বিদায় নেবেন, আপনার সন্তানের আপনার জন্য দান করবে।
মায়ের জন্য হুজুর,
আর একজন কোরআন শরীফ বাবদ 200, মায়ের জন্য কোরআন শরীফ বাবদ 200 টাকা দান করছে।
মায়ের জন্য
মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে গায়েরই চাম, পায়ের জুতা বানাইলো ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
আর একটা হুজুর।
এ যাদের মা নাই রে দান করেন বাবা, দান করেন। মায়ের জন্য কোরআন শরীফ বাবা 200 টাকা দান করছে, আল্লাহ আপনি কবুল করেন। কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ইসালে সোয়াব আগামী বছর মাহফিলের জন্য গরু বাবদ 1000 টাকাও দিবার পারবেন? যে হুজুর গরু বাবদ আমি 1000 টাকা দিব, এখানে কাগজত লেখা থাকবে গরু বাবদ, ও এক পৃষ্ঠা দেখেন, গরুর জন্য সর্বোত্তম। এই গ্রামে কোনো জামাই আছে, এই মাহফিলে হাজার হাজার মানুষের মধ্যে একটা জামাই আছে, ফুটি রে।
এটা করে খাসি দেয় হুজুর সব।
আচ্ছা খাসিলে কি করেন, বেচা খান?
খাসি বেচা গরু কিনছে এবার।
আমি তাহলে গরুই তুলে দিই, তো অসুবিধা কি?
ঠিক আছে, সমস্যা নেই, তাহলে আরো ভালো, 10 জন মিলে যারা গরু দেয়।
10 জন মিলে না, অত চাপ দেওয়া হবে না। 5000 দেন, 10,000 দেন, 1000 দেন। 1000 টাকার একটা লোক আগে বলেন তো হুজুর গরুর আমরা শুরু করি রে বারে। এলে একটা কথার সাইজ। এ ভাঙ্গা রাস্তাতে যে বক্তা আছে, আমাদের বক্তাকে আগে দিবে, বক্তা আসবে আর। এটা একটা কথা হলো। আমাকে যারা দাওয়াত দিছে, আমি তো ওদের সাথে দেখাই হয়নি, যারা দাওয়াত দিবার গেছে আপনারা জানেন, যখন আমি এখানে আসছিলাম তখন আমার একটা ভাঙ্গা গাড়ি আসছিল, মোটর সাইকেল। এখন যাই দেখেন তো কি, 235 শতক জায়গার উপরে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, আল্লামা সাইদ হুজুরের কমপ্লেক্স তৈরি হয়েছে। এই টাকা কোটি পেলাম। এই যে কোটি কোটি টাকা খরচ করে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা নির্মাণ করলাম, জায়গায় হচ্ছে 235 শতক। এই টাকাগুলো সব আপনারাই দিচ্ছেন ভাই। ওয়াজের পরে যে টাকা দেন, এই টাকা আমি খাই না রে পাগলারা। এই টাকা দিয়ে আমি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা নির্মাণ করছি। যে মাদ্রাসার শর্তই হলো দান মুক্ত, কারো কাছ থেকে একটা টাকা দান সদকা নেওয়া হয় না। আপনাদের সন্তানদের, এতিমদের লেখাপড়া করানো হয়, ওটিকে আমি টাকা দিচ্ছি না। এরা যায় না তো, না যায় দেখে আসেন, দাওয়াত দেন বা না দেন, দেখাচ্ছেন তো, তাহলে বুঝতেছেন তো।
হুজুর
সেখানে একটা পয়সা কারো কাছ থেকে নেওয়া হয় না, সম্পূর্ণ টাকাই ওয়াজের টাকা। এ আমার বাপেরও টাকা লয়, আপনি কি টাকা ওয়াজের পরে দেন, এমনি এমনি তো দেন না, ওয়াজের পরে দেন এই টাকা। জি কি দিল
আজগর 1000 টাকা গরুর জন্য বগুড়া।
বাড়ি?
এই আজগরকে আপনার চেনেন? বগুড়ার থেকে আজগর এসে চান্স হলো আপনার এলাকার লোকেরা। এই আজগর এই গ্রামের কে হয় বাবা?
জামাই।
জামাই। ও আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। তো সেটা বলবেন না, এই গ্রামের জামাই আজগর গরুর জন্যে 1000 টাকা ধরে বলেন মারহাবা।
আজগর
এই তো শুরু হয়ে গেল। গরুর জন্য 5000 কে দিবেন, 10,000 কে দিবেন, 2000 কে দিবেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেন।
নাকি নাকি
তো বাকি তো গরুর জন্য বাকি লাভ লগত,
লাগা লাগে তো লগত দিতে পারে।
নগদ দিলে সেটা নগদের মধ্যে যাবে, বাকি এই হাত তোলেন না কেন? 2 নম্বর কোন আল্লাহর বান্দা আছে? 2 নম্বরে আমি দোয়া করে দেবো আল্লাহর কাছে, নিয়ত করে ইসারে সবজি।
আলিম আলিম 1000 টাকা।
আব্দুল আলিম 1000 টাকা গরুর জন্য করছে দেন। এই গ্রামেরই নাকি? এই গ্রামের সন্তান, আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। গত বছর যারা খাসি দিয়েছে তারা কি জামাই না এই গ্রামেরই?
জামাই আছে, গ্রামের আছে।
তো গ্রামের গত বছর খাসি দিয়েছিল সেই লোকগুলা কি এখানে আছে?
আছে, এটি চারটা আছে।
কোনটা কোনটা স্যার? তো আপনি গত বছর খাসি দিয়েছেন, এবার 10,000 টাকা দেন। না খাসির দাম কি কম? না না, একটা খাসির দাম কত?
আন্দাজ সহ বাবলু 200 টাকা নগদ।
এটা কোরআনের জন্য, এটা গরু টরু নয়।
আচ্ছা, কোরআনে
কোরআন শরীফের জন্য বাবলু 200 টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল, আল্লাহুম্মা আমিন। একটা খাসির দাম কত? হাইল্যান্ড হলে একটা ভিন্ন, খাসির তো দাম আছে রে বারে। আপনি কত বছর কি দিছিলেন?
আমি টাকা দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম, এবার দিছি 1000 টাকা।
1000 দিয়েছেন, সরকারি চাকরি করেন। তাহলে একটা গরু ইয়ে দেখেন, গরুর দাম তো 10,000 লেন দেন, আগামী বছর দিবেন না।
দেবো ইনশাল্লাহ।
কোন লেখেন তো, দেখেন লেখেন বিসমিল্লাহ করে লেখেন, লেখেন বিসমিল্লাহ করে। আর ভাইজানের নাম কি? হ্যাঁ, জালালউদ্দিন মাস্টার সাহেব। কোন কত দিবেন? খুশি মনে কোন, চাপ না।
দিছি আরে
আরে দিছেন তো সেটা এইবারে, আগামী বছর বারে, আগামী বছর বেঁচে থাকলে দিবেন, মরে গেলে মাপ, অসুবিধা কি?
রাখেন 5000 টাকা দেবেন।
লিল্লাহে তাকবীর। মাস্টার সাহেব 5000 টাকা ধরে বলেন মারহাবা। গরুর জন্য 5000 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ কামাই বরকত দিয়ে দিবেন। আল্লাহ
গরুর জন্য হায়দার 1000 টাকা।
কোনটা হায়দারকে? হায়দারের ছেলে গরুর জন্য 1000 টাকা দান করলো, আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
শুকতে পারে হাই ধরে লিখি
হায়দার আবার সুটকে?
ডাক নাম স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তো প্রচুর বিদেশি তারা কি এই দেশত আছে?
বিদেশ থেকে দিয়ে।
বিদেশ থেকে কিভাবে দিবি? ওনার যারা